আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
দ্বিতীয় দফার ভোট শেষ হতেই তৃতীয় দফার ভোট প্রস্তুতিতে তৈরি জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। বৃহস্পতিবার বিকেল থেকে জোর কদমে কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে রুট মার্চ শুরু হয়ে গেছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায়। এদিন বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের এক নম্বর দফরপুর অঞ্চল থেকে শুরু করে রঘুনাথগঞ্জ দুয়ের বিভিন্ন জায়গায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। ভোটারদের মন থেকে ভীতি দূর করে দেওয়ার জন্যই নির্বাচন কমিশনের এই উদ্যোগ, যাতে কোনো ভোটার ভোট দান থেকে বিরত না থাকে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.